গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা সাড়ে দশটার ঘর পেরিয়ে গেছে। আর শুক্রবার মানেই হচ্ছে সকাল আটটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত আমার টানা এক নাগাড়ে কাজ করেই যাওয়া করেই যাওয়া। এখন হাত পা ছেড়ে ছেড়ে দিচ্ছে, মনে হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট নিয়ে যদি রান্নাঘরে যেতাম ভালো হতো। শুক্রবার দিন এই সিঁড়ি, দোতলার ঘর, নিচের ঘর মুছে মাছে যদি চকচকে ঝকঝকে করে রেখে দিতে পারি, সপ্তাহের অন্যান্য দিন অত ঝ্যাটানাতা বালতি নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না। আর দেখে কেউ বুঝতেও পারবে না বাড়িতে ঘর মোছার লোক নেই। ইন্দ্রর বিছানা পাটও টান টান করে দিয়েছি। পুবু একটু পরেই আসবে, খেয়ে দিয়ে আবার পড়তে যাবে, ফিরবে সেই তিনটে সাড়ে তিনটের সময়। একটু ভারী কিছু বানিয়ে না দিলে অতক্ষণ থাকা অসম্ভব। তাই বৃহস্পতিবার দিন ইচ্ছা করে একটু ভাত বেশি বানাই। এই যে এই ভাতটা এখন ভেজে ভুজে রেখে দেবো, পুপু ইন্দ্র খেয়ে বেরিয়ে যাক। আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটুখানি ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এই ভাতটা দিয়ে একটু মশলাপাতি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামাবো। আর ওরা খাওয়ার সময় একটা করে অমলেট বানিয়ে দেবো। আর একটুখানি তাড়াতাড়ি যদি ঘর ঠর মুছতে পারতাম, ফড়িংকে স্নান করিয়ে দিলে ভালো হতো। কয়দিন বৃষ্টি চললো, পুকুর হাতে সময় আছে, স্নান করাতে পারলো না, লোম যদি না শোকায় ঘা হয়ে যাবে, এই সমস্ত কিছু। তবে শুক্রবার দিন একটানা এতগুলো কাজকর্ম করি তো, আগামীকাল যতই কাজ থাকুক না কেন কাজ হালকা বলেই মনে হয়। তাই শনিবার দিনটা নিজের যত্ন নিতে পারি। কালকে যেমন হেয়ার কালার করব, শনিবার দিনটা শুধুমাত্র আমার, আমার যে সমস্ত কাজ ভালো লাগে সেইগুলোই করব। যেমন নিজের যত্ন নেওয়া, ছাদ বাগানের কোন গাছে কি সার দেব সেই সমস্ত ভাবনা চিন্তা করা, কিংবা একটুখানি গাছ আনতে গেলাম, যে টবে মাটি ফুরিয়ে গেছে সেই টবে একটুখানি মাটি দিলাম, বুঝলেন? ইদানিং আমার গাছেদের সঙ্গে থাকতে বেশ ভালো লাগে। কোনো গাছের পাতা শুকিয়ে গেলে টেনশান হয়, কোনো গাছের পাতা চকচকে দেখতে লাগলে মন খুব আনন্দ থাকে। শুক্রবার দিন সকালে আর ঠাকুর পুজো দিতে যাওয়া হয় না, ইন্দ্র আসলে ওং নমো বিষ্ণু করে পুজোটা সেরে নেবে। কাল বাদে পরশু রথযাত্রা, তাই মাহেশ এলাকা এখন সাজো সাজো রব। যাদের যাদের বাড়িতে আত্মীয় স্বজন আসার কথা তারা আজকালের মধ্যেই চলে আসবে রথ দেখার জন্য। আমরা ছোটবেলা থেকেই দেখেছি এই রথের আগের দিন যে সমস্ত আত্মীয়রা আমাদের সারা বছর পাত্তা দিত না, সারা বছর খোঁজ খবর নিত না, তারাও এসে হাজির হতো। বাবার ওই অল্প মায়নার মধ্যে তাদের আমড়ো তামড়ো চামড়ো রান্না করে খাওয়াতে হতো। সে আলাদা একরকম আনন্দ ছিল। আমার মায়ের মুখ কোনো দিন ভার দেখিনি, বরঞ্চ আমরা কারোর বাড়িতে গেলে আসার সময় বলে আসতাম, এই রথের সময় আমাদের বাড়িতে যেও, রথেই তো মাহেশে আনন্দ। এখন অবশ্য মাহেশ থেকে আমরা অনেকটাই দূরে চলে এসেছি। আমার শ্বশুর বাড়িতেও অনেক লোক আসতো, এখন আর আসে না।
কারণ প্রত্যেকটা এলাকাতেই ছোট বড় মেজো সেজো রথযাত্রা পালন হয়। এলাকার ছোট রথ বড় রথ ছেড়ে কি আর তারা মাহেশে আসতে চাইবে? ওহ, চলুন, সকালটা শুরু হয়েছে থাইরয়েডের ওষুধ খেয়ে আর এক মগ জল খেয়ে। এই হলো চায়ের কালার, এর মধ্যে এক ফোঁটাও চিনি দিইনি। সপ্তাহে দুই একদিন দুধ চা খেলে খুব একটা ক্ষতি হয় না, তবে এই খাওয়ার পরে পরিমাণ মতন খাটতে হবে। শুধু খেলাম, খাওয়া আন্দাজে খাটলাম না, সে এইটুকুতেও শরীরে মেদ বাড়বে আর এতটা খেলেও মেদ বাড়বে। আগেকার দিনের মানুষ যেমন খেতে পারতো তেমন খাটতে পারতো, আর এখনকার মানুষ খাচ্ছে, খাচ্ছে বলতে কি ওই রাস্তার খাবার খাচ্ছে, তেল মশলা ঝাল খাচ্ছে, তারপরে তাদের বসে বসে কাজ। হুম, ফড়িং আগে টের পেয়েছে, দেখ লেজ নাচাতে নাচাতে লেজ ভেঙে না যায়। কি রে এত দেরি করলি? আমি কখন থেকে রেঁধে বেড়ে তোদের অপেক্ষা করছি। সব দিয়েছি, যতই খাক। প্যানটা মনে হয় ভালো করে গরম হয়নি, তার আগে ডিমটা দিয়ে দিয়েছি, দেখুন না ভেঙে চুড়ে তুলতে হলো। এই হলো ইন্দ্রর খাবার। আমি এতক্ষণ রান্না বান্নার কাজ এক ফোঁটাও এগোতে পারিনি, ওদের অপেক্ষায় থাকতে থাকতে ওই বৃহস্পতিবারের সাপ্তাহিক পত্রিকাটা পড়ছিলাম, আর পুপুর কুর্তিটা আমি বানিয়ে দিয়েছি। দেখেছি দেখেছি দেখে যা, মহিলা তোর জন্য অপেক্ষা করছে। এই দেখুন ফড়িংয়ের জন্য এই মহিলা অপেক্ষা করছে। ফড়িং এখন দিদির পাতে ডিম দেখেছে, বুঝেছো? খাওয়া একদিকে আর দুনিয়া একদিকে। কি এই যে রঙ্গিলার মহিলা এখন ফড়িংয়ের দিকে তাকিয়ে বসে থাকে। কি করি বলুন তো? এই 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 মহিলা এসে, মহিলা এসে, যা বাবা যাও, এখন যাও সোনা, এখন যাও। আপনারা হয়তো ভাববেন ওরাও যখন বেরোবে বেরোবে, তুমি তোমার কাজ করো না। না, এ বলবে ওটা দাও, সে বলবে ওটা কোথায়। ওই রান্নার কাজ ফেলে ওদের হাতের সামনে এগিয়ে দিতে আমি একটু হিমশিম খাই। বেরিয়ে যাবো ওরা।
বল।
আমার প্রভুর দেখা কাল বিকেল থেকে আমি পাইনি, মানে পেলেও আমার সঙ্গে দুই একটা কথাও বলেনি।
না, মঙ্গলবার অফিসে
একটা রিক্সাওয়ালা কিংবা টোটোওয়ালা ঠিক করে দাও, মেয়ে যখন ফোন করবে তখন সে বাড়ির সামনে হাজির হবে, জায়গা মতো পৌঁছে দেবে।
না, সেটা তারা বেরিয়ে গেছে অত বলছে।
তোমারও মাথার চাপ কমে। এখন তুমি যদি সব ডিউটি পালন করতে চাও তাহলে তো হিমশিম খাবেই।
বাইরে
আমি তোমার জায়গায় হলে মেয়ের জন্য টোটো অটো ভাড়া করে দিতাম।
আর তো কটা বছর তো আমাকে ডাকবে না, তখন তো নিজের পার্টনারকে নিয়ে রাখবে।
ওরম
আর পাঁচ বছর পর তো আমাকে ডাকবে না
কেন লাগবে না, বাবা মাকে সারা
যে বাবাই দিয়ে আসো নিয়ে আসো।
পাঁচ বছর আরে এটা বুঝে নিন, পাঁচ বছর পর আমার বিয়ে হয়ে যাবে, আমার বাবা প্ল্যান করবে।
জীবনই দরকার হয়। হ্যাঁ, বিয়ে দিয়ে দেবে।
না বিয়ে দেবো না, পড়াশোনা করবি।
তাহলে তুমি এই সমস্ত কথা মুখে আনছো
চল চল,
হ্যাঁ, পাঁচ বছর
কেন?
ছাড় তো বাবার কথা।
হয়ে যাবে।
সারা জীবন আমরা বাবা মা। টাটা বাবা, টাটা, তাড়াতাড়ি চলে আসিস। ওমা চলো, এবারে তোমার জন্য ভাত চাপাই, আমাদের জন্য ভাত চাপাই। গেটটা দিই। রঙ্গিলার মহিলা ওর মুখের সামনে এসে এত পীড়িত ভালোবাসা দেখাচ্ছে, আমার ছেলে তো এখন আর বিয়ে শাদী ছাড়া থাকতে পারবে না। হ্যাঁ, আমি ওই ভয়েই মহিলাটাকে আর গলির মধ্যে ঢুকতে দিতে চাইছি না। ওই দেখুন লেবু গাছের নিচে একখানা লেবু পড়ে আছে, ওইটাকে তো টুকিয়ে আনতে হবে। এই দেখুন একখানা লেবু পড়েছে, বেশিক্ষণ ভেজা মাটিতে পড়ে থাকলে ফেটে যাবে, তাই সময় থাকতে থাকতে তুলে নিলাম। আমার ঘরে পাতি লেবু নেই, এই লেবুটা তাও একটু রুষ্টপুষ্ট হয়েছে, নাহলে এর আগে যে লেবুগুলো ঝরে যাচ্ছিল সেগুলোতে না আছে রস, বরঞ্চ ভাতের মধ্যে চিপড়ে দিলে ভাত হয়ে যাচ্ছিল তিতা, খোসার কষটা পড়ছিল। নে বাবা, জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেব, দুপুরের দিকে কাচাকুচি করলে সুবিধা। এই এক পত্তনি জামা কাপড় কাচতে গিয়ে ট্যাঙ্কির জল শেষ, এখন শেষ হলে বিকেলের দিকে ভরে ফেলা যায়, রাতের দিকে তো কাচাকুচি করা বারণ। ঘরে যদি জলের সংকট দেখা দেয় কোথায় চাইতে যাব জল? বাড়ির পাশে কোনো পুকুরও নেই, একমাত্র গঙ্গা, বুঝছেন বন্ধু? এখানে শুধু নাইটি রয়েছে। ভাবছি এই কটনের কুর্তিগুলো কি দেবো ওয়াশিং মেশিনের মধ্যে, নাকি হাতে কেচে ফেলবো? হাতে কেচে ধুয়ে দেবো। এখানে পুপুর কুর্তি রয়েছে কতগুলো, এগুলো নিরমা দিয়ে না কাচলেও চলে, একটুখানি কমফোর্ট জলে ভিজিয়ে রাখবো, তাতেই ঘেমো গন্ধগুলো চলে যাবে। প্রত্যেক দিন নিরমা দিয়ে খুঁচে খুঁচে কাচলে না রং যায় চটে, তখন আর পরতে চায় না। এখন একটু বড় হয়েছে তো, ধমক ধুমক দিয়ে কিছু করানো যাচ্ছে না, জানেন? নিজেদের অতি বুদ্ধিমান বলে মনে করে। শুধু আমার বাড়িরটা না, প্রত্যেক বাড়ির বাচ্চা কাচ্চাই এখন এই বয়সে এরকম করবে, আমরাও করেছি। ওরে বাবারে বাবা, মারে এই দেখ, দেখেছিস তোর দিদি জিনিস জায়গা মতো রাখে না। এই জামা কাপড়ের মধ্যে যদি এটা ওয়াশিং মেশিনে চলে যেত, বের করার সময় দেখতাম ভেঙে চুরে গেছে।
আমার বুবু শ্রীরামপুর কলেজের ফর্ম তুলেছিল, সেখানে প্রথম লিস্টে নাম উঠে গেছে। ওর যা নাম্বার ছিল আমরা জানতাম যে শ্রীরামপুর কলেজে নাম উঠে যাবে। ইংলিশ অনার্সের জন্য ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু ও তো ইংলিশ অনার্স নিয়ে পড়বে না, ওর অন্য কিছু নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে, সেই কারণে প্রবেশিকা পরীক্ষার জন্য রেডি হচ্ছে। আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে কলেজ শুরু হয়নি কিছু না, তোমার মেয়ে প্রত্যেক দিন কী পড়তে যায়? এন্ট্রেন্স পরীক্ষার জন্য রেডি হচ্ছে। আরে এন্ট্রেন্স কথাটা হয়তো উচ্চারণ করতে ভুল করেছি, আপনারা এই সব কথা বাদ দিয়ে আমি উচ্চারণটা কেন ভুল করলাম সেই নিয়ে কমেন্ট বক্সে কাদা ছোড়াছুড়ি করুন কি, যেটা উচ্চারণ করতে পারি না, বাংলা কথাই ঠোঁটে এসে আটকে যায়, আর সেখানে ইংরেজি ভারী ভারী উচ্চারণ। হুম, এখন কমফোর্টের ছোট ছোট পাতাগুলো আনি, কমফোর্ট। আবারে একটু উচ্চারণ ভুল হলে সেটাকে চারবার উচ্চারণ করার চেষ্টা করি। আর এই তো বন্ধু, দুপুরে রান্না বান্না কমপ্লিট। টমেটো হিং ফোড়ন দিয়ে অড়হর ডাল। এই ডালটা খেতে পুপু ইন্দ্র দুজনেই খুব ভালোবাসে। আর ভেবেছিলাম আলু সেদ্ধ দেবো, সুন্দর করে মাখবো, তারপরে দেখি ঢ্যাঁড়সটা শুকিয়ে শুকিয়ে আসছে, ঢ্যাঁড়স আলু ভেজে রাখলাম। একটু পাঁপড় খুঁজলাম, ঘর শুদ্ধ পাঁপড় নেই। ইন্দ্রকে পরের দিন মুদিখানার ফর্দতে পাঁপড় লিখে দিতে হবে। রান্নাঘরটাও সাপটে সুপটে নিয়েছি, ঘড়ির কাঁটা সবে দেড়টার ঘরে। ফড়িং আমি খেয়ে অপরের ঘরে যাব, তাই না মা? খিদা পাইনি? Good morning. আজ হলো নেক্সট ডে, ঘড়ির কাঁটা নটা পঞ্চান্নর ঘরে। পুপু সাড়ে সাতটার সময় পড়তে গেছে, ওকে একটু ছাতুর ঘোল বানিয়ে দিয়ে এক সেকেন্ড সময় নষ্ট করিনি। দেখুন ঘরের কাজ পরে হবে বলে রেখে দিয়েছি, বিছানা পাটও গোছাইনি। তার আগে গেছি ছাদে, যে মাটির বস্তাগুলো ছিল সেখান থেকে মাটি নিয়ে পরিমাণ মতন গোবর সার নিয়ে ক্যারেটগুলো ভরে রাখলাম। আগামীকাল রথযাত্রা, রথ দেখে ফেরার পথে যদি দুই একটা গাছপালা নিয়ে আসি না, সেগুলো কোথায় রোপণ করব জায়গা নেই। আর আমাদের ইন্দ্র বলেই দিয়েছে আগে গোবর সার মাটি এগুলোর ব্যবস্থা করো, তারপরে গাছ কেনার ধান্দা। এই দেখুন, এই মাটি ঘাটার কাজ করতে গিয়ে আমি পুরো ক্লান্ত, আঙুলটাও কেটে গেল। ডান হাত কেটে যাওয়া মানে সারাদিন মজা বুঝবো।
রান্নাবান্নার মশলা ঘাঁটতে গিয়ে, খাবার মেখে মুখে তোলার আগে হাতটা জ্বলে জ্বলে উঠবে। এই চারখানা ক্যারেট ভরতে পেরেছি, আর অর্ধেক বস্তা মাটি রয়েছে, সেটা ওই ক্যারেটের মধ্যে ভরে ফেলতে পারলে ভালো হতো, তবে ওই সিমেন্টের বস্তার অভাব। এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, ঝমঝমিয়ে বৃষ্টি হলে নিজের মনেই ধুয়ে যাবে, আর খাটাখাটনি করব না। আর যদি না ধোই দুই তিন দিনের মধ্যে, তাহলে তো আমাকে জল দিয়ে ধোয়াতেই হবে। এই জায়গাটা মাটির বস্তাগুলো ছিল তো, কেমন দাগ হয়ে রয়েছে। আমি স্নান টান করে ইন্দ্রর জন্য অপেক্ষা করছি, রাইফেল ক্লাব থেকে যদি ফুল আনে সেই ফুল দিয়ে পুজো করব। এখন তো আর ছাদের গাছগুলো থেকে ফুল পাওয়া যাচ্ছে না, ডাল ছেঁটে দিয়েছি, আর সেইভাবে সার ঠারও দিতে পারছি না, তো কী জানি কেমন হয়ে থাকলো। আজকে ইন্দ্র এত দেরি করছে কেন কে জানে। পুপু তো বললো টিউশন থেকে একাই চলে আসবে। আর ঘরের মানুষ একবার বাইরে বেরোলে যতক্ষণ না তাদের ইচ্ছা হবে বাড়িতে আসবে না। ফড়িংকেও সকালের কাজকর্ম সারিয়ে দিয়েছি, নাহলে এদিক ওদিক সেদিক দৌড়াদৌড়ি করতেই থাকে। তাহলে দেখে নিলেন, মাটি ঘাটলে কিন্তু খুব ক্লান্তি আসে শরীরে। রোদ নেই, মেঘলাও নেই, বৃষ্টিও যে হবে তার কোনো সম্ভাবনা নেই, এরকমই ওয়েদার। সবার মুখে শুনছি তাদের এলাকায় সকাল থেকে পরের দিন সকাল পর্যন্ত ঝমঝমে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। আমি যে কবে আপনাদের এই কথাটা বলতে পারবো যে আমাদের এলাকায় মুষলধারে বৃষ্টি, ওই টিপ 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 টিপ, ওইটুকু না হলে তো আর এটাকে বর্ষাকাল বলে চেনা যাবে না। সেই কারণেই পুদিনা গাছটা কেমন শুকিয়ে শুকিয়ে গেছে গো। ইন্দ্র আসলে বলবো জল দাও। আসলে ইন্দ্র এই সমস্ত গাছগুলোতে জল দেয়, আমি আবার দিতে গেলে ওভার ওয়াটারিংয়ে নষ্ট হয়ে যাবে গাছ। হুম, চলুন এখন এই শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে বাস্কেটের মধ্যে তুলবো, তার আগে ভেজা জামা কাপড়গুলো মেলতে হবে। মাটি ঘাঁটতে গিয়ে এত ক্লান্ত হয়ে গেছি, এখন বসে বসে যে কাজকর্মগুলো আছে সেইগুলো করব। এমনিও শনিবার দিন আমার কাজের খুব একটা চাপ থাকে না, আমার নিজের ইচ্ছা মতো কাজকর্মগুলো করি। গতকাল রাতে কি করব কি করব, ভাল লাগছে না ভাল লাগছে না, হাতে অনেক সময় রয়েছে, ইন্দ্র ফিরবে সাড়ে নটা পৌনে দশটার সময়, ততক্ষণে হেয়ার কালার করে ফেলেছি, দেখেছেন? এবারে ওই গার্নিয়ারের হেয়ার কালারটা লাগিয়েছি, ইনস্ট্যান্ট হয়ে যায়। কেয়া শেঠের যে ব্ল্যাক অয়েলটা রয়েছে সেটা দিয়ে তিন দিন অপেক্ষা করতে হবে, তারপরে শ্যাম্পু। তো চলুন বন্ধু, এরপরে ইন্দ্র আসুক, সকালের খাওয়া দাওয়া হোক, তারপরে দুপুরে কি খাবো কি রান্না করব সেই নিয়ে চিন্তা। বাবা, দেশের প্রধানমন্ত্রীও মনে হয় এই এত চিন্তা নিয়ে থাকে না। ঘরের মহিলারা কি রাঁধবো কি বাড়বো সবাইকে কি খেতে দেবো সেই নিয়ে যা চিন্তা করে, সেই নিয়ে যা টেনশন করে। হ্যাঁ, দেশ চালানোর থেকেও বড় টেনশন হচ্ছে এই যে ঘরের মানুষদের পেটে খাবার জোগাড় করে দেওয়া, তাই না? তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এত সকাল সকাল দেখুন দরদর করে ঘেমে যাচ্ছি। আপনারা সবাই আপনাদের এলাকার রথের উৎসব দেখতে যান, কারণ শ্রী শ্রী জগন্নাথ দেব তার মন্দির ছেড়ে এই একটা দিন ভক্তদের দেখতে বেরোয়। সেই কারণেই তো ওনার হাত নেই, পা নেই, অথচ চোখগুলো এত বড় বড়, চোখের কোনো পলক নেই ভক্তদের দেখবে বলে। একবার চোখের পলক পড়ে গেলে কোন ভক্ত যে সাইড কেটে বেরিয়ে যাবে, এগুলো ভাবার আছে না? অবশ্যই যাবেন জগন্নাথ দেবকে দর্শন করতে। মানুষের মনের ভাব দেখলেই শ্রী শ্রী জগন্নাথ দেব বুঝে যান যে কি চলছে তার মনে। একদম দীন দৈন হয়ে জগন্নাথ দেবের সামনে হাত জোর করে দাঁড়াতে হবে, তাহলেই উনি বুঝে যাবেন। চলুন, এই কারণেই তো ওনার নাম দীনবন্ধু। উফ, আর তো গরম লাগছে ভাই, দীনবন্ধুর নাম নিচ্ছি ঠিকই, কিন্তু গরমে অস্থির হয়ে যাচ্ছি। এবারে বিছানা পাটটা তুলবো।